জয় তারা, জয় জয় তারা, ওং নমঃ শিবায়। ফলহারিণী কালী পুজোর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা, স্নেহ দিয়ে আমার ভ্লগটা শুরু করলাম। আজ হচ্ছে ফলহারিণী কালী পুজো, মানে যেদিন হয়েছে আমি ভিডিওটা শ্যুট করেছিলাম। আর দেখো আমি কিন্তু পুজো দিয়ে চলে এসেছি। আর এখানে দেখো আমার এটা মেজো পিস শাশুড়ি, এটা আমার শাশুড়ি, ওটা ছোটো ননদ, সবাই গল্প করছে। আর আমি কি করছি, রান্নাবান্না করছিলাম। আর এখানে দেখো রান্নাবান্না করার ফাঁকে আমার মেয়ের আর ছেলের স্কুলের বান্ধবীর মায়েরা সব চলে এসেছে, আর ওরা হাসতেই ব্যস্ত ভিডিও করছি বলে। তারপর কী কী রান্না করেছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আর সবাইকে বলি। আর এই দেখো এখানে পনির করেছি কাবলি ছোলা দিয়ে, এখানে আলু কষা করেছি, আর এখানে পটল ভাজা, আর মিষ্টি তো দেবো, আর এইটা ডাল পুরি করেছি। আর কিছুই করিনি, এইগুলো মানে করা ওদের সব দেওয়া হয়েছে, আমরা নিজেরাও খেয়েছি সেদিনকে কালী পুজোর দিনে। আর দূরের বা কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ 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 সাপোর্ট করে দিও। আর সবাইকে অনেক অনেক প্রণাম, ভালোবাসা, স্নেহ দিয়ে আমার এই ব্লগটা শুরু করেছি। আর দেখো এখানে আমি কিন্তু রেডি হয়ে গেছি। কেন আর এখন বাজে প্রায় রাত 12টা। 12টার সময় যাব, রাতেই তো ফলহারিণী কালী পুজো হবে তাই না, অমাবস্যাতে। আর আমিও যাব পুজোর ওখানে বসে থাকবো, আমিও দেখবো আর তোমাদেরও শেয়ার করব। আর আমাদের এখানে খুবই জাগ্রত মা, জানো, যা মনস্কামনা পূর্ণ, মানে মনে মনে তুমি কামনা করবে সেটাই পূর্ণ হবেই হবে, সত্যি বলছি। আমাদের মা খুবই জাগ্রত। এই পুজোটা আগে অন্য জায়গায় হতো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা এখন এখানে হয় কেন, সেখানে ছোটো জায়গা, ওই কারণে সেখানে হয়নি, ওই জন্য আমাদের এখানটায় বড় জায়গা বলে এখানটায় নিয়ে চলে এসছে। আর আমি এখানে কি বলছিলাম আমি নিজেও জানি না, আমি জাস্ট ওখানে কি বলেছি আমি এখানে ভয়েস দেওয়ার সময় উল্টো বলে দিচ্ছি। আর দেখো সিম্পলভাবে সেরেছি, সারা রাত তো জাগবো। আর প্রচুর গরম, প্রচুর গরম, বুঝতেই পারছো গরমের মধ্যে। আর এই দেখো এই পুজোটা হচ্ছে আমাদের মানে আগে হতো, এইটা হচ্ছে আগে হতো এখানে কালী পুজোটা, আর এখান থেকেই নিয়ে যাওয়া হচ্ছে আমাদের ওখানে। আর এই পুজোটা না 7টা গ্রাম নিয়ে হয়, মানে পাড়া নিয়ে, সরি 7টা পাড়া নিয়ে হয়, আর খুবই জাঁকজমক।
বন্ধুরা, তোমরা দেখতে পেলে তো একের পর এক আরতি হচ্ছিল আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমাদের মাকে, মায়ের রূপ দেখেছো কত সুন্দর না মায়ের রূপ। আর মায়ের পায়ে আছে মহাদেব। আর সব দেখো রূপোর চাঁদ দিয়েছে এবারে আমার একটা দেওর পাড়ার। আর মায়ের দেখছো, মায়ের রূপ ফেটে পড়ছে। আর এখানে দেখো ডন্ডি কাটা হচ্ছে, রাতেও হয় জানো তো। দুপুরবেলা শীতলা পুজোর জন্য হলো, এটা হচ্ছে রাতে। রাতে অল্প কাটে কিন্তু হয়, অনেক দূর দূর থেকে আসে জানো বন্ধুরা। আর এখানে বাতাসা হরিণোট দেখার মতো, রাতের দিকে বেশি হয় বাতাসা, কেন কম লোক, বাতাসা উফ ছোঁড়ার মতো। আর আমরাও দিই প্রত্যেক বছর, আমিও দিয়েছি, আর দুপুরেও দিয়েছি বাতাসা হরিণোট, আবার রাতেও দিয়েছি।
আর তারপরে দেখো এখানে বসে আছি আমি, আমার যাকে বলছি এই দেখ একবার মুখটা দেখ। আমার যা বলছে দূর মুখটা কী বিচ্ছিরি লাগছে, এই তুলিস নি আমাকে তুলিস নি, এখানে বলছে আমার যাটা বলছে বিচ্ছিরি লাগছে আমাকে মুখটা তুলিস নি। আর বলে আমি বলি চাপা দিয়ে দেবো মুখটা নে। আর তারপরে এখানে দেখো ছেলেদের নাচ দেখছো, এখানে হচ্ছে আমাদের পাড়ার ছেলেরা নাচছে ঢাক ঢোলের তালে তালে। কি নাচ, মানে পেটে একটু পড়েছে, ইঞ্জিন চলছে ওই জন্য, বুঝতে পেরেছো? আর এখানে ছোটো শ্বশুর দাঁড়িয়ে আছে পাশে। আর আমাদের বলছি না, আমাদের ভাসুর মানে ভাসুর দেওর কাকা শ্বশুর এরাই কিন্তু এখানে দেখাশোনা করে। যত বারের মানে পাড়ার ছেলেরা আছে সবাই সবাই সবাই। আর তারপরে এখানে দেখো বলি হবে বলে এখানটা জায়গাটা পরিষ্কার করেছে। আর তোমাদের ওখানে কাদের ওখানে বলি হয় বলো? আমাদের এখানে কিন্তু বলি হয় জানো তো, পাঁঠা বলি হয়, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর এখানে দেখো কত খোঁড়া হচ্ছে পাঁঠা বলির জন্য। আর এখানে ভিডিও করছে সবাই। আর এই দেখো পুজো করছে পাঁঠা বলির জন্য। আচ্ছা বন্ধুরা, আমার আজকের ফলহারিণী কালী পুজোর ব্লগটা তোমাদের কেমন লাগছে আমি জানি না, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমাকে একটু ভালোবাসা দিও। আমি সাধারণ বাড়ির বউ বন্ধুরা, আমাকে একটু যদি সাপোর্ট করো আমি এগোতে পারি, তোমাদের ভালোবাসা ছাড়া আমি এগোতে পারবো না। আর এখানে দেখো বলি হওয়ার জন্য সব কিছু দেখো রেডি হয়ে গেছে। আর দেখো ছাগলগুলো দেখে না খুবই খারাপ লাগছিল, মানে পাঁঠাগুলোকে দেখে। আর এবারে দুটো, একটা বারোয়ারির আর একটা হচ্ছে এখানেই ভ্লগটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। পরবর্তী কোনো ভ্লগ বা রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো, সাবধানে থেকো তোমরা, আর আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করো। আজকে আসছি তাহলে। হর হর মহাদেব, জয় কালী, জয় জয় কালী, হর হর মহাদেব, টাটা।